এভাবে ধসে পড়তে দেখা যায় পাহাড়। ঘটনাটি ভারতের সিকিম রাজ্যে। বিশাল আকৃতির ভূমিধসে ভারতের সিকিমে তিস্তা বাঁধ জলবিদ্যুৎ কেন্দ্রটি এভাবে ধসে পড়েছে। মঙ্গলবার ২০ আগস্ট সকালে ন্যাশনাল হাইড্রোইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনের teesta stage 5 বাঁধের বিদ্যুৎ কেন্দ্রে এই ভূমিধসের ঘটনা ঘটে। একটি পাহাড়ের পাশে ৫১০ মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত ছিল। ওই পাহাড়টি ছোট ছোট ভূমিধসের কারণে গত কয়েকদিন ধরেই ধসে পড়ার ঝুঁকিতে ছিল। মঙ্গলবার সকালে পাহাড়ের একটি অংশ ধসে পড়ে। এরপর ধসে পড়া মাটিতে বিদ্যুৎ কেন্দ্রটি চাপা পড়ে যায়। বিদ্যুৎ কেন্দ্র থেকে সবাইকে সরিয়ে নেওয়ায় ভূমিধসে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানা যায়। বিদ্যুৎ কেন্দ্রের কাছে থেকে ধারণ করা কয়েকটি ভিডিওতে দেখা গেছে পাহাড়ের চূড়ার কিছু অংশ নড়ছে। কিছুক্ষণ পরই বিদ্যুৎ কেন্দ্রের উপর আছড়ে পড়ে পাহাড়ের বড় একটি অংশ। অক্টোবরে ২০২৩ সালে সিকিমের লোনাক হিমবাহী হ্রদ ফেটে যায়। এরপর থেকেই তিস্তা বাঁধের এই বিদ্যুৎ কেন্দ্রটি বন্ধ ছিল। ওই বছর আকস্মিক বন্যায় চুংথাংয়ের তিস্তা বাঁধের কিছু অংশ ভেসে যায়। এটি সিকিমের সবচেয়ে বড় হাইড্রো পাওয়ার প্রজেক্ট। ভিডিওতে দেখা যায় বাঁধের দেওয়াল পানিতে ভেসে যাচ্ছে এবং ওই সময় উত্তর সিকিমের মঙ্গন বিভাগ দিয়ে বয়ে যাচ্ছিল তিস্তা নদীর ভয়াবহ পানির স্রোত।